আজকে যেই নাফরমান বেঈমানগুলো একটা সাজদা দেয় নাই, এই নাফরমান গুলোর জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা?
নাফরমান বেঈমানগুলো একটা সাজদা দেয় নাই, এই নাফরমান বলে জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আরে যারা বেনামাজি ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের?
যারা বেনামাজি ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের?
11টা 22 না 12টা 22?
11টা 22 না 12টা 22?
তো সে আগাইল কি?
তো সে আগাইলো কি?
কি আগাইছে?
কি আগাইছে?
একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো?
একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো?
ইমানদার কোথায় পিছায় গেছে?
ইমানদার কোথায় পিছায় গেছে?
আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রবিবার, তো তুমি কি আগাইলা?
আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রোববার, তো তুমি কি আগাইলা?
কি আগাইছো? কি ভাত?
কি আগাইছো? কি ভাত আমি কি 2 প্লেট 6 বালতি দিয়ে ভাত খাইছো?
আমি কি 2 প্লেট খেলে তুমি 6 বালতি দিয়ে ভাত খাইছো? তো কি খাইছো তুমি?
কি খাইছো?
কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা, কি পৃথিবী বেশি বুঝে ফেললা, দুনিয়া কি বেশি ভোগ করে না?
কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা, কি পৃথিবী বেশি বুঝে ফেললা, দুনিয়া কি বেশি ভোগ করে?
হ্যাঁ, এজন্য বাপ বুঝতে শেখেন, নিজেরে চালাক ভাইবেন না।
বুঝতে শিখে নিজের চালাক ভাইবেন নাফরমান চালাক হয়, কোন পাপী চালাক, কোন হারামখোর চালাক, কোন অবাধ্য চালাক, কোন মদখোর নেশাখোর চালাক হইতে পারে, কোন নারী লোভী জিনাকার ব্যভিচারী চালাক হইতে না, বোকা, কোন সুদখোর কিস্তিখোর হারামখোর না,
নাফরমান চালাক হয় না, কোন পাপী চালাক না, কোন হারামখোর চালাক হয় না, কোন অবাধ্য চালাক হয় না, কোন মদখোর নেশাখোর চালাক হইতে পারে না, কোন নারী লোভী জেনাকার ব্যভিচারী চালাক হইতে পারে না, বুদ্ধিমান না, ও বোকা, ও আহম্মক। কোন সুদখোর কিস্তিখোর হারামখোর ও বুদ্ধিমান না, খোদার কসম, ওই আহম্মক, ওই বেওকুফ। মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ।
মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ, নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ।
মানুষের সেবা, মানুষের কল্যাণ সাধ্য মতো, নিজের সংশোধন পুরা মতো, নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো।
মানুষের সেবা, মানুষের কল্যাণ সাধ্য, নিজের সংশোধন পুরা মতো, নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো।
এই সমাজের কেউ আপনার কথা শুনে না, তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে।
এই সমাজের কেউ আপনার কথা শুনে না, তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে।
এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না, তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে।
এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না, তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে।
এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান, তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে।
এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান, তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে।
যে না, দশের যেই গতি আমার সেই গতি না, না দশের যেই গতি আমার সেই গতি না, আমার গতি আখেরাত, আমার গতি আমার আল্লাহর হুকুম।
যে না, দশের যেই গতি আমার সেই গতি না, দশের যেই গতি আমার সেই গতি, আমার গতি আখেরাত, আমার গতি আমার আল্লাহ।
अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा ला इलाहा इल्लल्लाह।
अगरचे जमात आस्तीनों में मुझे है ला इलाहा इल्लल्लाह।
আল্লামা ইকবালের শের এটা।
আল্লামা ইকবালের শের, বলছেন মোমেন কেমন হয়?
উনি বলছেন মোমেন কেমন হয়? মোমেনের বক্তব্য হয় এমন, মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ,
মোমেনের বক্তব্য হয় এমন, মোমেন বলে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো ইল্লাল্লাহ,
আল্লাহ আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ।
আমার আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুযাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে, আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুযাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে কাউরে সঙ্গী না পাই তখন কি করব?
কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করেন, এমন যদি হয় কখনো, তো আমি একা কি করব?
কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে, এমন যদি হয় আমি একা কি করব?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা আসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধরে হলেও দ্বীনের উপরে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ
একাই একাই। এ সমাজের সবাই নষ্ট হয়ে যায়, আমি একাই, আমি একাই। ফাকাতিল ফি নাফসিক, আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু আপনার অনুসারী সাহাবীরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয়, একজনও যদি সঙ্গে না থাকে, আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন, একাই যুদ্ধ করেন, একাই। এই জন্য বললাম বাপ, আমার অনুরোধ হল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনব। শুক্রবারে জুমার বয়ান, ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে, এটা জরুরি না। সবাই সমান জনপ্রিয় হইতে হবে, এটা কোনো জরুরি না। সবাই চিনলে উনি সফল, আবার সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এটা কোরআন সুন্নাহর কথা না, এটা দুনিয়াবি কথা, এটা গণতান্ত্রিক কথা। বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে, এটা হলো দুনিয়াবি হিসাব। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে এটা কোনো কথা না। সবাই চিনতে হবে জরুরি না। আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন, উনি আপনার জন্য রহমত। আপনার মসজিদের খতিব উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত। ওনারা সারা বাংলাদেশ চিনতে হবে কেন? উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম। কথা বলেন না কেন? তো সারা বাংলাদেশের সব মসজিদ, আপনার মসজিদের ইমাম সাহেব রে আমরা বাড়ির থেকেও চিনতে হবে, কি দরকার এত? কথা বলেন না। আমরার এলাকায় ইমাম সাহেব আছে না? তো তাহলে আপনার এনে আপনার হুজুরে আমি চিনতে হবে, এইটা কোনো কথা না। সবাইরে চিনতে হবে, এটা জরুরি না। 10,000 মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল, 10 জনের সামনে বললে উনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নায় নাই। ইসলাম সম্মত কথা এটা না। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে। কতজন? তো নবী রাসূল কি মোট 25 জন? তো 1,24,000 নবী, 2,24,000 নবী, এটাও একটা বর্ণনা, দুইটা বর্ণনা। ওই তাহলে 1,24,000 নবীর মধ্যে কোরআনুল কারীমে উল্লেখ হয়েছে মাত্র 25 জনের নাম। তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ। তো কারোর নাম কেউ জানে না, তো কি এতে ওনা করে যে চিনে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবী 1.25 লক্ষ সাহাবী। তাহলে 1,25,000 সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দানে। এখন বলেন তো, পৃথিবীর কোন অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, পৃথিবীর কোন কিতাবে আপনার 2000 5000 কোন সাহাবীর নাম নাই, নাই। 2-4 500 হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে। সব কিতাব একত্র করলে একবার বাড়ি চালান দিলে বুঝেন না কথাটা?
বুঝলেন না?
যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে।
যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে।
মনে করেন ৫,০০০-এ মিলল, তো আরাফাতের ময়দানেই তো ছিল ১,২৫,০০০ সাহাবি।
৫,০০০-এ মিলল। আরাফাতের ময়দানেই তো ছিল ১,২৫,০০০ সাহাবা।
তো ৫,০০০-এর নামই মনে করেন সবাই জানে, কথার কথা হবে না, তারপর ধরলাম তো বাকি ১,২০,০০০ সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, কোথাও নাম নাই ওনাদের, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ।
৫,০০০-এর নামই মনে করেন কথার কথা হবে না, তারপর ধরলাম বাকি ১,২০,০০০ সাহাবীর নাম কেউ জানে না, কোথাও নাম নাই, কিতাবেও নাই, ওনারা ব্যর্থ।
এই কথাটা বুঝছেন কিনা বলেন?
কথাটা বুঝছেন কিনা বলেন?
তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি এটা কোনো বিষয়?
তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি কোনো বিষয়?
তাইলে তো সাহাবীদের নাম সবাই জানত, কমপক্ষে কিতাবে থাকতো।
তাইলে তো সাহাবীদের নাম সবাই জানত, কমপক্ষে কিতাবে থাকে।
নবী রসুলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল না।
নবী রাসূলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার বুঝাইছেন, এখানে এটা মুখ্য বিষয়, মুখ্য বিষয়।
আল্লাহ তাআলা বুঝাইছেন এখানে এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় না, হাসরের ময়দানেই দেখা হবে।
হাসরের ময়দানেই দেখা হবে, ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे।
ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এখানে এভাবে কিংবা ওইভাবে, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনায়, সুখে কিংবা দুঃখে, সুস্থ কিংবা অসুস্থ, একভাবে না একভাবে জিন্দিগি তো চলেই যাবে।
এখানে এভাবে কিংবা ওইভাবে, হাসি কিংবা কান্না, কিংবা বেদনা, সুখে কিংবা দুঃখে, সুস্থ কিংবা অসুস্থ, একভাবে না একভাবে তো চলেই যাবে।
কিন্তু ওয়াহা দেখনা ফের कैसे রহে, দেখার বিষয় হলো সেখানে আখেরাতে, হাসরে, পরকালে কেমন থাকবে,
वहां देखना फिर कैसे रहे। দেখার বিষয় হলো আখিরাত, পরকালে কেমন,
ওখানে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবেন, ওইটা হলো বিষয়।
ওইখানে কেমন, ওইখানে কেমন থাকবেন।
ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ হবে না।
ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ।
এই হায়াত যেমন শুরু হয়েছে এটা নিশ্চিত শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এই হায়াত যেমন শুরু হয়েছে এটা নিশ্চিত শেষ হয়ে
হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ না হলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হইলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন।
শেষ হয়ে হাসলেও মরে যাবে, কাঁদলেও মরে যাবে, সুখে থাকলেও মরে যাবে, দুঃখে থাকলেও, সব চাওয়া পূরণ হলেও মরে যাবে, সব চাওয়া পূরণ না হলেও, খেয়াল করলেও মরে যাবে, খেয়াল হইলেও মরে যাবে, চোখ খোলা থাকলেও মরে যাবে, চোখ বন্ধ থাকলেও মরে যাবে।
আমি বুঝা সারি নাই না, না বুঝলেও মরে যাবেন।
আমি বুঝতে সারি নাই না, না বুঝলেও মরে যাবে।
কথা বলেন না, বলে না বিশ্বাস করেন আমি মইরা কিন্তু এত হঠাৎ কইরা এইভাবে মরে যাও বিষয়টা আমি ভাবি নাই।
না, বিশ্বাস করেন আমি এত হঠাৎ এইভাবে মরে যাও বিষয়টা।
তো ফেরেশতা বলল যেহেতু আপনি ভাবেন নাই তাহলে আরো 4টা দিন ভাবেন, আমরা সামনের সপ্তাহে হ্যাঁ ফাইজলামি কি মস্কারি?
তো ফেরেশতা বলল, আপনি ভাবেন না, তাহলে আরো 4টা দিন লাগবে, আমরা সামনের সপ্তাহে ফাইজলামি কি মস্কারি,
তাই ফেরেশতা বলবো ফাইজলামি পাইছে না, সবখানে মস্কারি করতে নাইছে।
ফাইজলামি পাইছে, মস্কারি করতে নাইছে।
তাইলে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন।
তাই
কোরআন শরীফে আছে প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মাওলা।
কোরআন শরীফ আছে প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন।
আজরাইলকে দেখে মনে পড়ছে আহা আখিরাত সত্য, পরকাল সত্য।
আজরাইলকে দেখে মনে করছে আহা আখিরাত সত্য, পরকাল সত্য।
তখন আফসোস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি।
তখন আফসোস করে চিৎকার দিবে, আল্লাহকে বলবে আমরা শুনি না।
তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু।
আল্লাহ তাআলা রব্বিরজিউন, আল্লাহ আমার দুনিয়ায় ফেরত লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু।
আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব।
আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো পাই আমি করব।
আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে নাফরমান হবে না, আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত।
কাল্লা, কোরআন শরীফ, কাল্লা, কখনো আরে নাফরমান আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা ফেরাউন নমরুদেরও সুযোগ দিতাম, সেও বন্দিগি।
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই?
ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত?
ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত?
সুযোগ দিলে, আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত।
দিলে আরেকবার হায়াত দিলে সেও বন্দি, কিন্তু আমি দেই না।
কিন্তু আমি দেই না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না।
হয়েই গেলে কাউকে কোনো সুযোগ দেই না।
এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জিন্দেগির হিসাব মিলাবেন, ফিকির করবেন, ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন।
এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই, জিন্দেগির হিসাব ফিকির করবেন, ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন।
আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বোঝেন, সব বোঝেন।
আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বোঝেন, সব জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না, আপনি অবশ্যই বোঝেন।
জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না? না, আপনি অবশ্যই বোঝেন। কোনো পড়ালেখাই করেন নাই। হুজুর আমরা সাধারণ মানুষ।
পড়ালেখাই করেন নাই, হুজুর আমরা সাধারণ না, না আমরা সাধারণ মানুষ, সব বোঝেন।
না না, আপনি সাধারণ মানুষ, সব বোঝেন। হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করি না, আমরা তেমন কিছু বুঝি না।
হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করি আমরা তেমন না, আপনি সব বোঝেন।
না, আপনি সব বোঝেন। কি বোঝেন না?
কি বোঝেন যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন
কথা বলেন, যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন কয়, হ্যাঁ বেড়ারে বেডি কয়, টাইলসের মাডি কয়, ফাঙ্গাসের তেলাফিয়া কয়, তারপরে বোঝে না কি?
বেড়ারে বেডি করে, টাইলসের মাটি, ফাঙ্গাসের তেলাপিয়া, বোঝে না
কি বোঝেন না আপনি? আপনি বলেন, বলে আমি হুজুর এইটা বুঝি না, আমি ভুলে মাটি কামড়াইয়া খাইয়ে লাইছি।
কি বোঝেন? আপনি বলেন এটা বুঝি না, আমি ভুলে মাটি কামড়াই।
কি বোঝেন না? কি বোঝে না মানে 100 গুণ বোঝে, তার 14 গোষ্ঠীতে বেশি বোঝে।
কি বোঝেন না? বুঝে না 100 গুণ তার 14 গোষ্ঠীতে বেশি বোঝে না।
বোঝে না বলে দুনিয়াটার মধ্যে তামাম ফেসলা খাই রাখছে, এটা বোঝে ভালো। পুরা গ্রামের মধ্যে গ্যাঞ্জাম লাগাই রাখছে, এইটা বোঝে ভালো। ওটা বোঝে না। আজকে মনে 30 বছর ওনারে বলতেছে যে গাছটা কাটটা দেন, এই যে রাস্তাটা সমান হবে, ওনা দিতাম না। এ দিতেন না, কয় দিতাম না, কইছি জন্য দিতাম না। আছে না এমন গাদ্দার মানুষ? আপনারা বলে বোঝেন না, আপনি গাছ এটা ধরে রাখুন, বুঝবেন কেমন? সব বোঝে, সব বোঝে, সব বুঝে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বেঈমান নাফরমান, দুনিয়ার জীবন তো সবই বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে রইল। মূল কারণ কি বোঝো না? এটা মূল কারণ না, মূল কারণ হলো কলিজা দিলের মধ্যে আছে, এই আখিরাত আসলে হবে না। এই সমস্ত মোল্লা মৌলবীর কথা ধরলে চলন যেত না, দুনিয়া আগানো যাবে না। না আমরা আগান, আমরা পিছিয়েই থাকি। আপনি বহুত আগাইছেন, আরো আগান। আপনার এখন বাজে রাতের 2টা, আমরা বাজে 11টা। আমরা যেহেতু বেওকুফ, কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ছি আজকে, আমগো বাজে এখন 11টা 22। আজকে যেই নাফরমান বেঈমান গুলো একটা সাজদা দেয় নাই, এই নাফরমান গুলোর জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা? কথা বলেন না কেন? আরে যারা বেনামাজি, ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের? 11টা 22 না 12টা 22? তো সে আগাইলো কি?
সে আগাইলো কি?
কি আগাইছে?
কি আগাইছে?
একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো?
একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো?
ইমানদার কোথায় পিছায় গেছে?
ইমানদার কোথায় পিছায় গেছে?
আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রবিবার, তো তুমি কি আগাইলা?
আমার আজকে শুক্রবার হয়, কি আজকে রোববার, তো তুমি কি আগাইছো?
কি আগাইছো? কি ভাত আমি কি 2 প্লেট খেলে তুমি 6 বালতি দিয়ে ভাত খাইছো?
কি আগাইছো? কি ভাত আমি কি দুই প্লেট বালতি দিয়ে ভাত খাইছো?
তো কি খাইছো তুমি?
কি খাইছো?
কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা?
কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা, কি পৃথিবী বেশি বুঝে ফেললা, দুনিয়া কি বেশি ভোগ করে?
কি পৃথিবী বেশি বুঝে ফেললা? দুনিয়া কি বেশি ভোগ করে? হ্যাঁ, এজন্য বাপ বুঝতে শেখেন, নিজেরে চালাক ভাইবেন না, নাফরমান চালাক হয় না, কোন পাপী চালাক না, কোন হারামখোর চালাক হয় না, কোন অবাধ্য চালাক হয় না, কোন মদখোর নেশাখোর চালাক হইতে পারে না, কোন নারী লোভী জেনাকার ব্যভিচারী চালাক হইতে পারে না, বুদ্ধিমান না, ও বোকা, ও আহম্মক।
বুঝতে শিখে নিজের চালাক ভাই, চালাক হয়, কোন পাপী চালাক না, কোন হারামখোর চালাক হয় না, অবাধ্য চালাক হয়, কোন মদখোর নেশা চালাক হইতে পারে, কোন নারী লোভী জিনাকার ব্যভিচারী চালাক না, বোকা, কোন সুদখোর কিস্তিখোর হারামখোর না, খোদার আহম্মক,
কোন সুদখোর কিস্তিখোর হারামখোর ও বুদ্ধিমান না, খোদার কসম, ওই আহম্মক, ওই বেওকুফ, ওই নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে।
নিজের পায়ে নিজে কুড়াল মারায়।
সামান্য দুনিয়া বেটা, আরে দুনিয়া জিতলেও আমি কিতাবে পড়ছি, দুনিয়া মুফতি শফি রহমাতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা মনে রেখো, দুনিয়া যদি তুমি জিতেও যাও তারপরেও মরে যাবে।
সামান্য দুনিয়া, আরে দুনিয়া জিতলেও আমি কিতাবে দুনিয়া মুফতি শফি রহমাতুল্লাহ, হে আল্লাহর বান্দা মনে রেখো, দুনিয়া যদি তুমি জিতেও যাও তারপরেও মরে যাবে।
1000 কোটি না, লক্ষ হাজার কোটি টাকার মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকও যদি হও, মরেই যাইব।
1000 লক্ষ হাজার কোটি মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকও যদি হও মরেই যাবে।
তো লাভ হইল কি?
তো লাভ হইল কি?
লাভ হইল কি?
লাভ হইল কি?
দুনিয়া তো জিতলেন, দুনিয়া তো পাইলেন, থাকেন না কেন এখন?
দুনিয়া তো জিতলেন, দুনিয়া তো পাইলেন, থাকেন না কেন?
দুনিয়া জিতলেও মরে যাবে, দুনিয়া হারলেও মরে যাবে।
দুনিয়া জিতলেও মরে যাবে, দুনিয়া হারলেও মরে যাবে।
যে জিতে গেছে সেও মৃত্যু হবে, যার হেরে গেছে তারও কি হবে?
যে জিতে গেছে সেও মৃত্যু হবে, হেরে গেছে তারও কি হবে?
আমার বাপ, অতএব এটা বুঝতে শিখেন।
আমার বাপ হতে এটা বুঝতে শিখে।
আমার প্রথম কথা হলো বাপ, নওজোয়ান ভাই, তোমরাও কিশোর নওজোয়ান, কি বুঝের উপরে, কিসের সিদ্ধান্তের উপরে নষ্ট হয়ে গেল?
আমার প্রথম কথা হলো, নওজোয়ান ভাই, তোমরা কিশোর নওজোয়ান, কি বুঝের উপরে, কিসের সিদ্ধান্তের উপরে নষ্ট হয়ে?
তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, আমার একটা যুক্তি বলো যে আমি এই যুক্তির আলোকে সিদ্ধান্ত নিয়েছি যে নামাজ না পড়লে আমার এই এই ফায়দা, এই এই উপকার।
তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, আমার একটা যুক্তি বলো, এই যুক্তির আলোকে সিদ্ধান্ত নামাজ না পড়লে আমার এই এই ফায়দা, এই প্রিয় বন্ধু বলো, আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, মাদ্রাসার লাইনেও, কওমি মাদ্রাসায়ও পড়ছি, সরকারি আলিয়া মাদ্রাসায়, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সায়েন্স থেকে।
প্রিয় বন্ধু বলো, আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, মাদ্রাসার লাইনেও পড়ছি, আমি কৌমি মাদ্রাসায়ও পড়ছি, সরকারি আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি, সায়েন্স থেকে। এই জন্য বলো ভাইয়া, আমার বুঝে বলো, হ্যাঁ, কি বেশি বুঝালে না, কি বুঝের উপরে, কি সিদ্ধান্তের উপরে হারাম খাচ্ছেন?
এই জন্য বলো ভাই, আমার বুঝে হ্যাঁ, কি বেশি বুঝালে, কি বুঝের উপরে, কি সিদ্ধান্তের উপরে হারাম খাচ্ছে?
যারা সুদ খাচ্ছেন কিসের উপরে, মানে কি বুঝাইছেন?
যারা সুদ খাচ্ছেন কিসের উপরে, কি বুঝাইছেন?
সংসারের সমস্ত প্রয়োজন শেষ করে দিয়ে যেতে পারবেন ছেলে মেয়ে?
সংসারের সমস্ত প্রয়োজন শেষ করে দিয়ে যেতে পারবে ছেলে মেয়ে?
তো কিসের উপরে এবার নাফরমানি করলেন?
কিসের উপরে নাফরমানি করলেন?
ইনসাফ করে বলেন।
ইনসাফ করে বলেন।
যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না বাপ, কি ফায়সালার উপরে আল্লাহকে ছেড়ে দিলেন, আল্লাহকে প্রত্যাখ্যান করলেন, হ্যাঁ, কি মস্কারি করলেন বলে?
যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না বা কি ফয়সালা, আল্লাহকে ছেড়ে দিলেন, আল্লাহকে প্রত্যাখ্যান করলেন, হ্যাঁ, কি মস্কারি করলেন বলে?
শুধু শুক্রবারে 2 রাকাত জুমার নামাজ যারা পড়েন, আপনারে কোন ইবলিসে বলছে যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ?
শুধু শুক্রবারে 2 রাকাত জুমার নামাজ যারা পড়েন, ইবলিসে বলছে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের নামাজ পৃথিবীর কোনো কিতাবে তো নেই।
এটা পৃথিবীর কোনো কিতাবে তো নেই।
আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাবে তো নাই যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের জুমার নামাজ ফরজ, এমন কথা তো আমরা পাইনি।
আসমানের নিচে জমিনের উপরে কোন কিতাবে তো নাই যে একজন মুসলমানের উপরে শুক্রবারের জুমার নামাজ ফরজ, এমন কথা তো আমরা পাইনি।
আপনি কই পাইলেন এটা?
আপনি কই পাইলেন?
মুসলমানের উপরে তো 5 ওয়াক্ত নামাজ ফরজ, কথা বলেন না কেন?
মুসলমানের উপরে তো 5 ওয়াক্ত নামাজ ফরজ,
তো 5 ওয়াক্তের মধ্যেই তো শুক্রবার।
5 ওয়াক্তের মধ্যেই তো শুক্রবার।
শুক্রবারে কি জুমার কারণে এক ওয়াক্ত বেশি?
জুমার কারণে এক ওয়াক্ত বেশি, জোহরের নামাজ এটাই তো, এটার পরিবর্তে জুমার নামাজ।
তো শুক্রবারের জোহরের নামাজ এটাই তো, এটার পরিবর্তে জুমার নামাজ। তাইলে আপনি কোন বুঝের উপর চালাক মনে করেন?
তাই আপনি কোন বুঝেন চালাক মনে করেন?
হ্যাঁ, একটা 20-এ মসজিদে ঢোকে, একটা 35-এ আবার 40 না বাজতে বের হয়ে যায়।
একটা 20-এ মসজিদে, একটা 35-এ আবার 40 না বাজতে বের হয়ে যায়।
আরে বাপরে, খুব বুদ্ধিমান, খুব বুদ্ধি।
আরে বাপরে, খুব বুদ্ধিমান,
দুইটা কথা শুদ্ধ বললেই আপনি চালাক।
দুইটা কথা শুদ্ধ বললেই আপনি চালাক,
হ্যাঁ, দুইটা কথা শুদ্ধ বললেই না রে বাপ, খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করেন না।
দুইটা কথা শুদ্ধ বললেই না রে খামখেয়ালি করবেন, খামখেয়ালি করবেন।
আমরা মুসলমান, আমরা মুমিন।
আমরা মুসলমান, আমরা মুমিন।
হেরে গেলেন কেন বেঈমানের কাছে?
হেরে গেলেন কেন বেঈমানের কাছে?
এই মুসলমানের সন্তান, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তুমি তো বেঈমানের কাছে হেরে গেছো, ইহুদির কাছে হেরে গেছিস বেটা, খ্রিস্টানের কাছে হেরে গেছিস বেটা, নাস্তিক মুরতাদের কাছে হেরে গেছিস বেটা।
এই মুসলমানের সন্তান, বেঈমানের কাছে হেরে গেছে, ইহুদির কাছে হেরে গেছিস, কাছে হেরে গেছিস, কাছে হেরে গেছিস,
তোরা ব্যর্থ সৈনিক, পরাজিত সৈনিক বেটা তোরা, বেটা তোরা যুদ্ধে হেরে গেছিস বেটা, তোরা টিকতে পারো নাই পৃথিবীতে, মুসলমান হিসাবে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারলাম না।
পরাজিত সৈনিক বেটা, যুদ্ধে হেরে গেছিস, টিকতে পারো না পৃথিবীতে মুসলমান হিসেবে আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারলাম।
তুমি দুশ্মনকে বললা যে দুশ্মন, তুই যেমন সেজদা দেস না, আমিও সেজদা দেই না, আমি তোর কাছে হেরে গেলাম, হেরে গেলাম।
তুমি দুশ্মনকে বললা যে দুশ্মন, তুই যেমন সেজদা দিস না, আমিও সেজদা দিই, আমি তোর কাছে হেরে গেলাম, হেরে গেলাম।
এ কাপুরুষ বেটা, মনে রাখবে, বেনামাজি কাপুরুষ, বেনামাজি ভীরু, বেনামাজি বুজদিল।
কাপুরুষ বেটা, বেনামাজি কাপুরুষ, বেনামাজি ভীরু, বেনামাজি বুজদিল,
বেনামাজি বুজদিল মানে কাপুরুষ, হিম্মত নাই তার।
বুজদিল মানে কাপুরুষ, হিম্মত।
মোমেন তো বলবে যে আমি যদি পৃথিবীর যে কোনো অবস্থায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আনন্দে থাকি, বেদনায় থাকি, আমার চাহিদা মতো সব পাই কিংবা না পাই, খোদার কসম আমি আল্লাহকে কেন ছাড়ব?
মুমিন তো বলবে যে আমি যদি যে কোনো অবস্থায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আনন্দে থাকি, বেদনায় থাকি, আমার চাহিদা মতো সব পাই কিংবা না পাই, আল্লাহকে কেন ছাড়ব?
সুখেও তিনি আমার, দুঃখেও তিনি আমার।
সুখেও তিনি আমার, দুঃখেও তিনি আমার।
এই মুখে হাসি যায় যিনি, তিনি আল্লাহ।
এই মুখে হাসি যায় যিনি, এই চোখে পানি দেয় যিনি, তিনি আল্লাহ।
এই চোখে পানি দেয় যিনি, তিনি আল্লাহ। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলে, বান্দা বলো না, আমি যদি কাউকে দুঃখ মুসিবত দেই, আমি আল্লাহ ছাড়া সেই দুঃখ মুসিবত থেকে উদ্ধারকারী আর তো কেউ নেই।
বলো না, আমি যদি কাউকে দুঃখ মুসিবত দেই, আমি আল্লাহ ছাড়া সেই দুঃখ মুসিবত থেকে উদ্ধারকারী আর তো কেউ আছে কেউ?
আছে কেউ? ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলেন, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, তাহলে সেইটাকেও বাধা দিবে এমনও তো কেউ নেই।
কল্যাণ করতে চাই, কাউকে কল্যাণ করতে চাই, সেইটাকেও বাধা দিবে এমনও তো কেউ নেই।
আমি দিলে বাধা দিবে কে?
আমি দিলে বাধা দিবে কে?
আমি না দিলে দেবে কে?
আমি না দিলে দেবে কে?
বলেন না। আল্লাহ দিলে বাধা দিবে কে?
আল্লাহ দিলে বাধা দিবে কে?
আল্লাহ না দিলে দেবে কে?
আল্লাহ না দিলে।